দর্শক, দুদিন আগে একটা খবর হয়েছিল যে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে দিল্লিতে তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। কারণ তার আগে উনাকে দুটো চিঠি করা হয়েছিল পাঁচজনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, যে পাঁচজন কর্তব্যে গাফিলতি করেছেন, কারচুপি করেছেন, কিন্তু উনি ব্যবস্থা নিচ্ছিলেন না। উল্টে আবার উনি চিঠি দিয়ে বলেছিলেন যে আমাদের পক্ষে ব্যবস্থা নেওয়া সম্ভব না। তো কেন সম্ভব না, তার জন্যই উনাকে দিল্লিতে তলব করা হয়েছিল। তো উনি গিয়েও ছিলেন 24 ঘন্টার নোটিশেই। তো তলবের পরে, মানে ওই বৈঠকের পরে যে খবরটা সামনে এসছিল যে উনি নাকি বলে এসছেন 21 তারিখের মধ্যে সব ব্যবস্থা নিয়ে নেব। কিন্তু দর্শক, আজকে তো হয়ে গেল 20 তারিখ, আগামীকাল 21। আমি জানি আপনাদের মধ্যেও একটা কৌতূহল তৈরি হয়েছে, কি হলো কি হলো বা কি হবে কি হবে, আদৌ কি কোনো ব্যবস্থা হবে, না না হলে কি হবে, বা আপনার কাছে কি খবর আছে। আমি দেখছি আপনাদের মধ্যে অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছে। তো আপনাদের কৌতূহল দূর করার জন্য দর্শক আমিও একটু খবর নিলাম বিশেষ সূত্রে। তো যে খবরটা পেলাম দর্শক, সেটা হচ্ছে যে ফের নাকি প্যাঁইতারা করা শুরু হচ্ছে। প্যাঁইতারা মানে ব্যবস্থা নেওয়া হবে এবং সেটা আজকের মধ্যেই হওয়ার কথা, কিন্তু সেটা হবে আংশিক, আংশিক, সবটা না। আংশিক বলতে কি? দেখুন দর্শক, নির্বাচন কমিশন যেটা বলেছিল, এই হচ্ছে শেষ যে চিঠিটা 8 তারিখের, আমি যদি একটু বড় করে দেখাই, দেখুন পাঁচজন, কোন পাঁচজন? দেবোত্তম দত্ত চৌধুরী, ইআরও, বারুইপুর পূর্ব বিধানসভা, আবার যিনি ডব্লিউবিসিএস অফিসার। তারপরে তথাগত মণ্ডল, এইআরও, ওই কেন্দ্রের। বিপ্লব সরকার, ইআরও, ময়না বিধানসভা, যিনিও একজন ডব্লিউবিসিএস অফিসার। সুদীপ্ত দাস, এইআরও, ওই ময়না বিধানসভার। আর একজন হচ্ছেন, নিচে দেখুন, casual data entry operator Surajit Haldar. এই যে পাঁচজন, এই পাঁচজনের বিরুদ্ধে দুটো বিষয় বলা হয়েছে, সাসপেনশন এবং এফআইআর। কিন্তু দর্শক, যে খবরটা পাচ্ছি সেটা হচ্ছে যে ওই প্রথমটা করা হবে, দ্বিতীয়টা করা হবে না। মানে সাসপেন্ড করা হবে কিন্তু এফআইআর করা হবে না।
বুঝতে পারছেন? আবারও বলছি দর্শক, এটা সূত্রের খবর, যেহেতু আপনাদের মধ্যে একটা অনেক কৌতূহল জন্মেছে এবং আজকে 20 তারিখ হয়ে গেল, আগামীকাল 21, তো কি খবর আছে, তো সেই জন্য আমি খবরটা নেওয়ার চেষ্টা করলাম। সেই খবরটা যেটা, যে এখন আবার সব যুক্তি হচ্ছে, আবার সব ওই প্ল্যান সব কত কি আছে না ABCD করে সেগুলো সব করা হচ্ছে, বা পুরোপুরি আমরা এটা মানবো না, জানি না আরো কি সব ভাবনা রয়েছে, কিন্তু এটুকু দর্শক যেটা আসছে খবর সূত্রে যে আজকের মধ্যেই একটা ব্যবস্থা নেওয়া হবে, অর্ডার হয়তো আজকে করা হবে, কিন্তু সেটা হবে প্রথমটা সাসপেনশন, কিন্তু এফআইআরটা করা হবে না। দেখা যাক দর্শক, সূত্রে যে খবরটা পেয়েছি সেটাই ঠিক কিনা সেটা হয়তো আমরা পরে বুঝতে পারব আরো খানিকটা সময় গেলে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। যদি সেটা হয়, আমরাও দেখব নির্বাচন কমিশনের বল কতটা, শক্তি কতটা, তাদের কোমরটা কতটা মজবুত, আমরাও দেখব। যে একজন মুখ্য সচিব ওখানে বলে এলেন সব ব্যবস্থা নিয়ে নেব, আর এসে দেখা গেল অনলি সাসপেনশন, তারপরে কমিশন চুপ করে বসে রইল, আমরা দেখব। তবে কমিশনকে কিন্তু শক্ত হতে হবে। কমিশন কিছু কড়া কথা বলছে বটে, কিন্তু কমিশনকে আরো বেশি মজবুত হতে হবে। যদি সত্যি এটা হয়, আমি যেটা খবর পাচ্ছি এখনো পর্যন্ত অনলি সাসপেনশন, অথচ কমিশন বলছে এফআইআরটাও করতে হবে এবং সেটা করা উচিত। শুধু সাসপেন্ড করে রাখা হলো, পরে আবার তাদেরকে নিয়ে নেওয়া হলো, এটা করলে তো সবক শেখানো হবে না। এখন তো অনেক কাজ বাকি কমিশনের। এই যদি এসআইআর হয়, এসআইআর করাতে গেলে যারা আছেন অফিসার র্যাঙ্কে তাদের অনেক গুরুদায়িত্ব পালন করার কথা, কিন্তু যদি এটাকে প্রশ্রয় দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা তাদের যে দায়িত্ব কর্তব্য তারা কিন্তু ওই একইভাবে এ করে যাবেন, যাই করি না কেন আমাদের পাশে সরকার আছে, যাই বলুক না কেন নির্বাচন কমিশন কিছু করতে পারবে না, সাসপেনশন তো ও তো কিছুদিনের ব্যাপার, তারপর আবার ঠিক এ করে নেওয়া হবে। বরং আমাদেরকে শাসককে খুশি করে চলতে হবে, ওদেরকে খুশি করে চললে আমাদেরকে খুশি করে দেওয়ার আরো সব রাস্তা বের করে দেবে। ফলে এই যে ভয়টা এখনো পর্যন্ত ধরানো গেছে যে এফআইআর করা যায়, এবং দেখেছেন সেই ভয়, এটা হওয়ার পরে ডব্লিউবিসিএস দের যে একটা কি অ্যাসোসিয়েশন আছে তারা পর্যন্ত নড়ে চড়ে বসেছে, এবং যাতে করে এই ব্যবস্থা না হয়, সে না নেওয়া হয় সেই জন্য সব চিঠি করা কত কি আমরা দেখছিলাম, মানে একটা ভয় ধরানো গেছে। ফলে যে মানে মেরুদণ্ড যেটা আছে সেটাকে অনেকটাই সোজা করা গেছে বা একটা হিমেল বাতাস বইয়ে দেওয়া গেছে শুধুমাত্র এই অর্ডারটা করার মাধ্যমেই যে ওদেরকে এফআইআর করতে হবে। ফলে এফআইআরটা হয়ে গেলে আরো শক্তপোক্ত হয়ে যাবে এটা পেছনে যেটা আছে অফিসারদের, বিএলও বা সবাই যারা আছেন যারা ভোটের কাজ করবেন। ফলে কমিশনের কাছে একটা বড় কাজ আছে এসআইআর এটাকে পুরোপুরি করা, এবং এসআইআর তখনই নিখুঁত হতে পারে বা অনেকটাই ভালো হতে পারে যদি দায়িত্বপ্রাপ্ত অফিসাররা ঠিক মতো করে কাজ করেন, নিরপেক্ষভাবে কাজ করেন, শাসকের অঙ্গুলি হেলনে যদি না কাজ করেন। আর সেই অঙ্গুলি হেলনে কাজ করাটা বন্ধ করতে গেলে কয়েকটা শাস্তি নিয়ে দেখাতে হবে, তবেই তো সম্ভব। তা না হলে তো এই শাসক আবার অক্সিজেন পেয়ে যাবে এবং তাদেরকে বলতে তারা সুযোগ পেয়ে যাবে, দেখলে তো, দেখলে তো কমিশন কি করবে, আমরাই সব, কমিশন তো কত কি বলেছিল, আমরা কিছু করেছি, আমরা করতে দেবো না আপনাদের কোনো ব্যবস্থা নেওয়ার, আপনারা একটু দেখে দিন আমাদের। এটা বলবে তো আরো সরকার, তাহলে তো কাজ তো নিরপেক্ষ হবে না। ফলে কমিশনকে আরো শক্তপোক্ত হতে হবে। যদি সত্যিই আজকে আমরা দেখি যে এফআইআর করা হলো না, অনলি সাসপেনশন, এবং সেটাকেই মেনে নিল নির্বাচন কমিশন, তাহলেও আমরা অনেক কথা বলবো কমিশনের বিরুদ্ধে। তবে আমরা আশাবাদী কমিশন নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা নেবে, কারণ যখন দিল্লিতে তলব করতে পেরেছে মানে কমিশন সশরীরে এই মুখ্য সচিবকে হাজির হওয়ার জন্য, আশা করি কথা না মানলে নিশ্চয়ই ফার্দার কোনো কড়া স্টেপ নেবে। আর কমিশনকে আমরা এই মুহূর্তে আগের থেকে অনেক বেশি শক্তপোক্ত দেখছি, কঠোর দেখছি, কিন্তু আমরা বলছি আরো কঠোর হতে হবে। কমিশনের বিরুদ্ধে আঙুল কেন তুলবেন? এই যে দেখছেন পার্লামেন্টের সামনে কমিশন চোর হয়, কমিশন চোর হয় বলে স্লোগান দেওয়া হচ্ছে। আরে এত সাহস কোত্থেকে আসছে? আর এই সাহসটা কেন ওদেরকে এতটা দেখাতে দেওয়া হচ্ছে? কেন ওদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না? কমিশন একটা রেফারির ভূমিকায় থাকে মানে ভোটের সময়। কমিশনকে আমি আগের দিনে বলেছি, গণতন্ত্রের পবিত্র একটা জায়গা মন্দির মসজিদ বললে যেটা বোঝায়, তারা দেশের গণতান্ত্রিক কাঠামোটাকে মানে তৈরি করে দেয়। তাদের দিকে যদি আঙুল তোলার সাহসটা হয়ে যায়, তাহলে দেশের মানুষের আস্থা কি করে থাকবে কমিশনের প্রতি? কমিশনকে ততটাই গুরুত্ব দেওয়া উচিত যতটা গুরুত্ব দেওয়া হয় আদালতকে। আদালতের বিরুদ্ধে বললে যেমন আদালত অবমাননা হয়, তেমনি কমিশনের বিরুদ্ধে বললেও সেটাকে অবমাননার বিষয়ে মানে অ্যাঙ্গেলে ব্যবস্থা নেওয়ার এখতিয়ার রাখাটা উচিত, যাতে করে ওই কমিশনকে কেউ হেয় করতে না সুযোগ পান। কারণ কমিশনকে হেয় করলে গণতন্ত্রকে হেয় করা হয়, বা যারা গণতন্ত্রের একটা কাঠামো তৈরি করে দেয় ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে, তাদেরকে হেয় করা হয়। ফলে আস্থা, ভরসা, বিশ্বাস নষ্ট হয়ে যায় গণতন্ত্রের উপরে। ফলে কমিশনের বিরুদ্ধে আঙুল কেন তুলবেন? যদি কোনো প্রমাণ থাকে, নিশ্চয়ই কথা বলার জায়গা আছে বই কি, কিন্তু প্রমাণ নিন, দিন। যেমন কোর্টেতে প্রমাণ দিয়ে কথা বলতে হয়, প্রমাণ আছে কি যান কমিশনে কথা বলুন, কমিশন তো বসে রয়েছে শোনার জন্য। যদি আপনাদের কোনো ভ্যালিড পয়েন্ট থাকে যে এই সমস্যা, নিশ্চয়ই কমিশন সেগুলো দেখবে। না দেখলে আবার আপনারা কমিশনে যাবেন। কমিশন তো একবার বলেনি এখানে আসবেন না, আপনারা হঠাৎ করে বললেন 300 জন যাব। আরে একটা কথা বলতে 300 জন কেন যেতে হবে? 30 জনকে ডাকা হয়েছে, না যাব না 30 জন। তখন পরিষ্কার হয়ে যায় যে অ্যাকচুয়ালি এনারা কথা বলতে চান না, ক্যাওয়াস করতে চান, সিন ক্রিয়েট করতে চান। এই যে দেখুন, নবান্নে যাওয়ার যখন কোনো ব্যাপার থাকে, সবাই তো বলেন নবান্নে যাব, সবাইকে কি যেতে দেওয়া হয় নাকি তাদের মধ্যে একটা টিমকে ডেকে নিয়ে কথা বলা হয়? হয়েছে না নবান্নে বসে? তাহলে এখানে যেমন সকলকে অ্যালাউ করা হয় না, তখন বলা হয় যে সকলে এলে কি করে সম্ভব, তো একই কথা তো ওখান থেকেও তো বলা হয়। তাহলে এখানে আপনারা বলতে পারেন, আর ওখানে কমিশন বললে কেন এত অল্প লোককে বলা হবে, আমরা সবাই যাব।
আরে একটা কথা তো বলবেন, কিছু ডকুমেন্ট দেবেন, তার জন্য 300 জনকে যেতে হবে, 30 জন গেলে তাতে হবে না। আসলে দর্শক, এগুলো হচ্ছে সিন ক্রিয়েট করা, সিন ক্রিয়েট করা। কিন্তু যাই করুন না কেন, একটা কমিশন যাদের নিরপেক্ষতা সব থেকে বড় ব্যাপার 140 কোটি মানুষের কাছে, তো তাদের সম্পর্কে যে যখন পারবেন বলবেন, ঘন্টা বাজিয়ে দিচ্ছেন, যে যা পারছেন বলে দিচ্ছেন, এটা হয় নাকি? এটা হয় নাকি? এর একটা লিমিট থাকা উচিত, এর একটা লিমিট থাকা উচিত। লিমিট ক্রস করলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত, তবেই কিন্তু এটাকে ঠিক করে রাখা যাবে। আর কমিশনকে যদি আমরা মর্যাদা দিতে না পারি, তাহলে কিন্তু এই যে যতই ভোট হোক না কেন, যাই হোক না কেন, যারা জিতবেন তারা হয়তো বলবেন জিতে গেছি, কিন্তু যারা হারবেন তারা সেই কমিশনকে দোষারোপ করবেন বা মানুষের মনের মধ্যেও কমিশন সম্পর্কে ভুল ধারণা তৈরি করবেন। কেন করবেন এটা? কেন করবেন এটা? কমিশন ছাড়া কি আপনি কিছু করতে পারবেন? ভোট করাতে পারবেন? কমিশন ছাড়া কি আপনি গণতন্ত্রের প্রতিষ্ঠা, যেটা আমাদের যে কাঠামো আছে, সেটা করতে পারবেন? তো যখন কমিশনকে লাগবে, তাহলে কমিশনকে কোঅপারেট না করে তাকে বারবার তিরস্কার করা, তার সম্পর্কে উল্টোপাল্টা বলা, এটা কেন? আমি দর্শক আগের দিনও বলছি, কমিশনকে আরো বেশি শক্তপোক্ত হতে হবে। তো যদি এটা সত্যিই হয় যে অনলি সাসপেনশন, কমিশনকে বুড়ো আঙুল দেখানো হলো, not FIR, আমরা চাইবো যে কমিশন কড়া কোনো স্টেপ নেবে। যদি এই রকম দুঃসাহস দেখানোর চেষ্টা হয়, মুখ্য সচিব বা আরো যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, যেন সেই ব্যবস্থা কমিশন নেয়। তারপর দেখব ওনারা সব কোথায় যান। দর্শক অপেক্ষা করুন, যদি পুরোপুরি ব্যবস্থা নিয়ে নেওয়া হয় তাহলে ভালো, তাহলে ভালো, না হলে মুখ্য সচিবের রক্ষে নেই, সেটা আন্দাজ করে বলা যায়। তো দেখা যাক কতটা সাহস, কতটা দুঃসাহস ওনারা শেষ পর্যন্ত দেখান। তবে আমার কাছে এখনো পর্যন্ত ওই খবরটাই আছে দর্শক। যদি পরবর্তী সময়ে অবস্থান বদল ঘটে, ভবিষ্যতের কথা ভেবে দেখব তারপর কি হচ্ছে। দর্শক অবশ্যই বলবেন, আপনাদের কি মনে হয়, যেটা খবর আমার কাছে ওটাই হতে পারে, নাকি সবটাই ব্যবস্থা হবে, নাকি কিছুই হবে না? অবশ্যই দর্শক বলবেন। আর যদি সত্যিই অবজ্ঞা করেন মুখ্য সচিব, তাহলে মুখ্য সচিবের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত বলুন তো? আপনাদের মতামত যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।